বৌদি ও দিদি, আমি গোজো দেব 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 আমি সারাবো। মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি, মা মাসি কাকি পিসি আর আছে কোচ্ছানি। দিদিমা ঠাঙ্গমা মনের মানুষ অনিমা, বর ছিঁড়ে চোর ছিঁড়ে আর আছে মানিক পীরে, আমাকে কেউ আর। ও দিদি বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি। বেরিয়ে এসো তাড়াতাড়ি, যাব আমি বাড়ি বাড়ি। বসে আছি খোলা মেলা, ছোটে কত বিধবারা হাতে নিয়ে তালা ধরলে একে বেলা। বৌদি ও দিদি ও বৌদি ও দিদি। নমস্কার দাদা, আমার নাম গোজো। আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো। আমি কাজ শিখেছি চীনে, চীনের ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে। তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ভূতর মাছ জিজ্ঞাসা করো। এমনভাবে করে দিয়েছি, তার পরের দিন পাড়ায় গেছি, বলে সত্যি গোজোদা তোমার কাজ জীবনে ভোলা যাবে না। তবে দাদা এবছর কি হয়েছে, পাড়ার সব বৌদিরা ধরেছে, বলে গোজো তুই ছাড়া হবে না। আমি বলি কি হবে না? বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে। ও দা ভোটে কারা দাঁড়ায়? শিক্ষিত ছেলে বা যাদের টাকা আছে। আমি নাম সই করলে বানান ভুল যায়, আমার নে ভোটে দাঁড় কইরেছে। আমি দাঁড়াবো না, আর পাড়ার ছেলেরা শুনবে না, বলে গোজো তুই হুড্ড আছিস, মানুষ ভয়তে তোর ভোট দেবে। তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়ে দিয়েছি, আমার চিহ্ন হলো চপ। বললে তোমরা বিশ্বাস করবে? শুধু 1.5 লাখের জন্য 1 লাখ টাকা সুদ করে নে চুন কিনেছি। তারপর যেদিন নমিনেশন ফাইল জমা দিতে যাই, 5 লরি লোক নিয়ে গেছি, তার টাকা কে দেবে? 1 বিঘে জমি বেচে তাদের টাকা দিয়েছি। তবে তোমাদের চিন্তা করতে হবে না, সন্ধে হবে তোমরা 10 জন করে প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে, আমি ঠিক টাইম মতো যাব, এক পেটি করে বাংলা আর মাংস কষা দিয়ে আসবো। তোমরা বসে বসে খাবে, আর ওই জ্বালানি ঠাংমা যেন না কারোর বাড়ি ঢুকতে পারে।
ওর 12টা বছরে আরে পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই, চাবি দিবার মানুষ নাই। ওর 12টা বছরে পুরানো তালা রে, 12টা বছরে পুরানো তালা রে, চাবি দিবার মানুষ নাই আমার, চাবি দিবার মানুষ নাই। ও সোনা বন্ধুরে এসো না কাছেতে, ও সোনা বন্ধুরে এসো না কাছে, ঘুরাইয়া পিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া পিরাইয়া রং লাগাই আমরা, ঘুরাইয়া পিরাইয়া ও বাবা গো, ও বাবা গো, ও মা, ও মা গো, মা ওই কট লেগে গেছে মা। এই শীত পড়লে মা আসলে কট কট করে লেগে যাচ্ছে মা। নাহলে আমি এখনো পারি, শুধু মাঝে মাঝে লাগে। আমি যদি বাংলা খেয়ে ধরি একেবারে হামলা করে দিতে পারি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Jalani Das Adhikari. তবে মা, আমি 15 বছর বয়সে তোমাদের পাড়ায় বিয়ে হয়ে গেছি, 18 বছর বয়সে আমাদের মদ্য সে মুখ পোড়ায় এক তিন ছাবালের মা তার চলে গেল।
বাহ,
যাকে আমি স্বামী শোক ঝেড়ে ফেলে দিচ্ছি, সারাদিন চুপ থাকি, রাত্রেবেলা করে হলে শুধু ফেসবুকে ভিডিও কল করে কাটিয়ে দিচ্ছি। তবে মা কি হয়েছে, পাড়ায় ভোট হচ্ছে, কোন একটা প্রার্থী ভয়ে দাঁড়াচ্ছে না। গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটিয়ে এসে বলতেছে, জ্বালানি দি তোর যা মুখ তোর যা উ,
পুরো মা কালী।
তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছি একেবারে প্যার প্যার করে বেরিয়ে যাবি। তবে দিদি আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি, আমার প্রতীক চিহ্ন হলো বোম। আমার জাসাড়ি খুশাড়ি মাসাড়ি পিসাড়ি দাদা দিদি দেওয়ার ভাসুর কাকি কাকা যে যাতাই আছো, সকাল সকাল যাবে, ছোলা মুড়ি খেয়ে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে।
এই দেখ জ্বালানি, এখানে বেশি গজিনি।
কেন?
তুই কাদের বোঝাচ্ছি তুই জানি না, এগুলো সব আমার মামাতো পিসতো তো ভাইরা।
এই তো ও মা, তোর হারাতে নি খুঁই দিয়ে মরলে নি কাঁদে, এত ভাই বোন কোথায় পেয়েছি?
ওই দেখ আমাদের তো রাবণের বংশ।
মা গো, এ চতুর্দিকে মাসি পিসি আর পেট 7 দিন উপবাসী, মুখ পোড়ার ঘরে সন্ধ্যে ধোয়ার লোক নি এই যে
আচ্ছা আমার না বাঁচতে সন্ধ্যা দেওয়ার লোক নি, কি তুই বলতেন দেখি, অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে, আর কেন সন্তোষ হালদারের সঙ্গে জুটে থাকলি?
এই মুখ পোড়া তোর এই তো এই তো কেমন বল, ও ভালো খাকিরা, ও সতীনের পেটে সতীনরা, ওই ভাতারের মাথাকে পাগলা হয়েছি। এই কোন ভালো খাকি বলছি, উঠে আয় সামনে বলছে নোংরা কোনো তার মুখে পোকা হবে।
দেখলে দাদা সত্যি কথা বলেই তো জ্বালানি দপ করে উঠেছে।
আমি টপ করে উঠেছি। তুই যে জ্যৈষ্ঠী মাসে কালী পুজোর দিন মঙ্গলের বউয়ের সঙ্গে ধরাধরি হয়ে মার খেলে আমরা দেখিনি।
এই একদম ফালতু কথা বলবি নি, সবাই জানে মঙ্গল খোলা কাজকর্ম করতে পারে না। ওর বউ আমার কাছে বলতে যে গোজো দাও, আমার খাওয়া হয় না, একটু বাজার হাট করে দাও না।
হ্যাঁ
দাদা তোমরা বলো বাজারে জিনিসপত্রের দাম কত আগুন, 70 টাকা করে বেগুন, বুড়ো বুড়ো মূলো তাই 30 টাকা করে কিলো। দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়ছে, 40-50 টাকা করে গুলি উঠছে। শাক সবজির বাজারে এত চোরা, 150 টাকা করে শোধ নে খাড়া। তুই বল ঠাংমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে? আমি বলি যা হয় হবে, তার জড়িয়ে ধরবো ফাইন দিয়ে দেবো। সেই ভেবে জড়িয়ে ধরে জড়ি বানাতে চলে এসেছি। তোর বোম তো, তোর বোম যদি আমি ঘেঁটে দিতে পারি তো আমার নাম গোজো নয়।
হাইছে দে, তা তুই তালাওয়ালা তালা সারাবি। যখন দেখলি এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছে, কি সাহসে দাঁড়িয়েছি ভাই, তোর এই চপ তো চপ বুথ ঘরের পেছনে ফেলে কাপড় তুলে দুই
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মুখ পোড়া রে।
তুই আমার চপ চটকে দিবি? তুই হয়তো জানিস না পুরনো তালার ভেতরে চাপি দে আর গজ্জে দে গজ্জে দে কিভাবে সারাতে হয় গোজর জানা আছে। তুই পালাচ্ছি কেন? তুই হয়তো জানিস না এগুলো সব চীনের পোটাক।
ও মা গো মা, এ খাড়ি হাট থেকে মাল তুলে বিক্রি করতেছি আর লোকের বলতে চীনের প্রোডাক্ট।
দেখ, তোমার বেপাটির লোক, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
দেখ গোজো, তুই যখন আমার বিপরীতে ভোটে দাঁড়িয়েছিস, যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ ঝান্ডা আমি দেখে ভাই।
ঠিক আছে, তুই আমার ভোটারদের বাড়ি ঢুকবি না। তুই যদি আমার ভোটারদের বাড়ি ঢুকিস তাহলে জানবো তোর বাবার ঠিক নেই।
তোকে যদি আমার পার্টির লোকের বাড়ির আশপাশে দেখতে পেয়েছি, জানবো তোর মা ঠিক নেই।
এই আমি ঢুকবো, তো যদি কিছু করে তাই করে নিবি।
এই চাওড়াও নাই।
কি মনে করছিস? মেরে খেয়া যায় না তোমার। ওই দেখ কেমন চাকাতেছে নাকি।
ও মা গো মা, তোর হাসতেছি মা আবার how how করে উঠতেছে বাগো। মা মুখ পোড়া কোথায় ভস করে আঙুলটা গেড়ে দিল রে। মা গো, শীতের সময় হাত পা সব বেঁকে যাচ্ছে রে, আঙুলটা আঙুল আর রেসপন্স করছে না। তুই মহিলা প্রার্থীকে হাত দিচ্ছি, আমি যদি ভোটে যেতে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলো। এই কমপক্ষে আমি ওই একটা ভোটে হারবো। কি বলতে গিয়ে কি বলে ফেল দিছি।
দেখ, তোর সঙ্গে গন্ডগোল করার আমার কোনো দরকার নেই। আজকের ভোট প্রচারের লাস্ট দিন, হালদার পাড়া প্রচার করে বাকি আছি। দিদি তোমরা একটু এগিয়ে চলো, আমি যাবো আর আসবো।
বেরো।
এই তুই জানো কিসে দাঁড়িয়েছি?
আলুর চপ।
আলুর চপ। তোর চপ আমি চলে আয়।
দাদা, জ্বালানি যেভাবে চলে গেল, সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে? ফের কি আমার তালা চাবি সারাতে হবে? এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি যখন, চপকে আমার জেতাতে হবে। ও বৌদি, ও দিদি, আমি গোছো দেব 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 আমি সারাবো।
आज की रतिया हमरी बतिया मन तू के काटा काबा हमरी चलिया उठा के, काबा हमरी चलिया उठा के, राजा तू बता।
धोपे धोपे चुआ निचवा के बनिया देहु बनाई हमारे किरानिया, धोपे धोपे चुआ निचवा के बनिया देहु बनाई हमारे किरानिया, उठे लेके हमके चूस ले चूस ले, आओ रे आओ रे गोरा में सटा के भजाने के लिए, आओ रे गोरा में सटा के भजाने के लिए, धोपे धोपे चुआ निचवा के बनिया देहु बनाई हमारे किरानिया, उठे लेके हमके चूस ले चूस ले, आओ रे आओ रे के भजन के लिए, आओ रे गोरा में सटा के भजन के लिए, आओ रे गोरा में सटा के भजन के लिए, आओ रे। हाय, আমি কারেন্টিয়া, আমি একজন কাউন্টিং অফিসার। আজ আবার গণনা পড়েছি বারাসাত বিডিও অফিসে, যেখানে এই জন্য আসতে চাই না সেখানে আমি এসেছি, কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি। এখানে না আসলে হয়তো আমার স্যালারি ঢুকবে না, হয়তো আমাকে চাকরি থেকে রিজেক্ট করা হবে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি চলে যাব ওই গণনা অফিসের দিকে। आओ रे गोरा में सटा के भजन दिल, आओ रे गोरा में सटा के भजन दिल, आओ रे गोरा में सटा के भजन दिल, आओ रे।
দাদা এত সোজা নয়, এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি আর ব্যালট বাক্স ছেড়ে দেবো? ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো। কি ব্যাপার বলো দিন, ব্যালট বাক্স পড়ে গিয়ে কি ভিজে নরম হয়ে গেছে?
এই সেই বাক্স পালাচ্ছি।
এই একদম ফালতু কথা বলবি না, কে বাক্স নিয়ে পালাচ্ছে তুই জানি না। রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, ম্যাডাম বললো তোমরা ব্যালট বাক্সগুলো নিয়ে ভিডিও অফিসের দিকে চলো, আর তোমাদের পিছনে আমি যাচ্ছি। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে? ব্যালট বাক্স ভিডিও অফিসের ভিতরে রাখো।
হ্যাঁ রে, তোর মতো চোরে কোথা আসেনি, বাক্স থিয়ে দেবো, যতক্ষণ না গণনা শেষ হচ্ছে জোককে ধরে মতো আগলে রেখে দেবো।
এই দেখ জ্বালানি, সকালে ছিল যে হারে ভোট আমার পড়েছে তুই শিওর হারবি।
হ্যাঁ তা হয়তো পড়েছে। মা গো, দুপুরের পর যতজন ভোট দিয়ে বেরোচ্ছে, মা মুখের দিকে খট খট করতে বলতেছে, জ্বালানি দি তোর বোমে ঝেড়িছি।
কাঁদতেছি না কুকুর ডাকতেছি?
টেনশনে কাঁদতেছি রে ঠাংমা, তবে কুকুর ডাকতি না শিয়াল ডাকতি নিজে বুঝতে পারিনি। তুই কি জানিস এক বিঘে জমি বেচে আমি ভোটে দিয়ে হিরেছি।
কি?
বাহ, তবে তুইও মরবি আর তোর চপও ছটকে যাবে।
ওই টেনশনে এক সপ্তাহ ভাত খাইনি।
কি খাচ্ছি মানে?
কেন গাঁজা আর বিড়ি।
সেই বাক্স টানতেছি।
তুই সবসময় কেন বলতে মানুষের এত খারাপ ভাবিস?
দেখ ভাই গোজো, একটুখানি পরে ভোট গণনা শুরু হবে, আমি খুব চিন্তার মধ্যে আছি, তুই কিন্তু আমাকে জ্বালাবি নি।
দরকার।
ও মাই গড, আজ ভোট গণনার দিনে আমার এত লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আর কেন লেট হবে না, ভোট গণনাতে এত লোক হয়, রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছে না। ও মা, আমার খুব ভয় করছে জানো, যদি কেউ আমাকে বম মারে। না না, দেরি করবো না, তাড়াতাড়ি গণনাটা শেষ করে এক্ষুনি বাড়ি ফিরে যাবো। এই কারা তোমরা?
এ কি বজ্রমালা?
স্যার কে তুমি?
ও মা, আমি তো পারতি।
এই তুমি কে?
ও ম্যাডাম তুমি আমার চিনতে পারোনি?
না।
ওই দেখ আমার নাম গোজো, আমার চপ চিহ্ন।
I C, তোমার চপ চিহ্ন আর তোমার ঠিক আছে ঠিক আছে, তোমরা এখন সরে এসো, গণনা শুরু হবে।
বোম। ও মা, গণনা দি।
হ্যাঁ।
এই আই একটু টিপে দি। তুমি কত পাউডি হেঁটে বেশি খুব কষ্ট হয়েছে, এক কাপ চা খাবে, একটু শরবত খাবে, একটু মিষ্টি খাবে?
ওখানে চুপ করে দাঁড়াও বলছি, বেশি কথা বললে তোমার ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
হ্যাঁ ম্যাডাম ওর ঘাত ধরে বার কর দাও, অনেকক্ষণ থেকে কইতেছে।
আয়ু, তুমি বেশি কথা বলো না, তুমি বেশি কথা বললে তোমারও ঘাড় ধরে বাইরে বের করে দেওয়া হবে।
ও ম্যাডাম একটা কথা বলবো?
বলো।
বলে তুমি আমার জিতে দেবে?
হ্যাঁ।
তোমার গা হাতে কথা দিচ্ছি, 5 বছরে যা ইনকাম করবো তোমার হাফ দেবো, আমি হাফ নেবো।
স্যার।
ও হ্যালো,
ম্যাডামের ঘুষ দিচ্ছি।
না না বলে দেখতেছি দেয় দেবে না দেয় না দেবে।
আমার চিনিস, আগার বুকের ছাতায় লাথি মেরে চোখের পোঁটা বার করবা করে।
কি
এই তোমরা ওখানে চুপ করে দাঁড়াও, গণনা শুরু হবে।
মা কালী মা মগো মা।
ঠিক আছে ঠিক আছে, চুপ করে দাঁড়াও। এখন ঘোষণা হলো জ্বালানি।
ও মা, আমি ফার্স্ট হয়ে গেছি। এই পায়খানা ঘরে পাথর লাগাবো এবার। Oh my god, oh my god,
কি করলি?
আরে এখনো তো বাকি আছে, সবে ফার্স্ট রাউন্ড হয়েছে।
তুই করিনি?
না।
দূর হ, টেনশনে সায়া কাপড় ভিজে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ওখানে চুপ করে দাঁড়াও। পরবর্তী ঘোষণা হলো গোজো বাবু।
এই আমি জিতে গেছি ম্যাডাম, আমি জিতে গেছি, এই আমি জিতে গেছি, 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 জিতে গেছি।
ও চাওড়া ওটা, তুমি কি খিরিস গাছে ভাঁড় মার দিয়ে উঠে?
বল শালা টেনশনে বুড়ির কোলে উঠার ম্যাডাম ম্যাডাম করে কাউতালি করতেছি।
এই দূর হ।
তাহলে আমি জিতে গেছি ম্যাডাম?
আরে না না, তুমি তো 6টি ভোটে হেরে গেছো।
খেলি মাংস খেলি, আমার কতে ঢুকিয়ে দিলি, আর চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে দিলি, ও পাড়ার ভুঁদি দি আমার ঠকালি, আর এক বিঘে জমি আমার ঢুইকে দিলি। বাংলা খেলি মাংস খেলি, আমার কতে ঢুকিয়ে দিলি, চুনি বৌদি ভোট দেয়নি, চপ আমার চুঙিয়ে, ও পাড়ার ভুঁদি দি আমার ঠকালি, আর এক বিঘে জায়গা আমার ঢুইকে দিলি। ওই ভুঁদি দি বেইমানি করেছে, ওর 10টা ভোট যদি আমার দিত তাহলে আমি জিতে যেতাম গো।
ও ম্যাডাম, আমি তো জিতে গেছি, আমার সার্টিফিকেটটা দিয়ে দাও। আমার পার্টির লোক সব বাইরে জেবিএল টাইমে রেডি হয়ে আছে, আমি বেরোলে ওরা ওদিক থেকে লাগাবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, मंगरी कर भाटी में माल पिएंगे।
এই তোমরা সরে যাও তো, তোমার থেকে আমার খুব ভয় করছে।
কে মাল খাবে?
আমি উড়ান খাবো।
গণনা ভুল আছে, আর একবার গণনা হবে।
হাইছে দে, কবার খেলা হবে রে, খেলা হয়ে গেল, আমি ফেরাষ্ট হয়ে গেলাম। আমার সার্টিফিকেট নেওয়ার সময় তোমার ফেল করে হয়ে গেছে।
ম্যাডাম ভুল ভাল গুনেছে, এবার আমি গুনে দেখবো কে হারলো আর কে জিতলো।
খবরটা তুই যাবি না।
আরে এই যে গণনা তো হয়ে গেছে। আরে আবার কিসের গণনা? এই একদম না, আরে আমাকে ছাড়ো। আরে এই গোজোদা, আরে কি করছো কি? আরে ব্যালট পেপার গুলো সব খেয়ে নিচ্ছে কেন? আরে চুপ কর বলছি, ছাড়ো ছাড়ো। এই স্টুপিড, ব্যালট পেপার গুলো সব খেয়ে নিচ্ছিস কেন?
একদম ফালতু কথা বলবে না, কে ব্যালট পেপার খেয়ে নিচ্ছে?
তুমি?
টেনশনে আমি আমার হাত কামড়াচ্ছিলাম।
আরে আমি তো নিজেই দেখলাম ব্যালট পেপার গুলো তুমি সব খেয়ে নিচ্ছ।
একদম ফালতু কথা বলবে না, তোমরা ভুল ভাল গুনতো তো সেই টেনশনে আমি আমার হাত কামড়াচ্ছিলাম। আর এখন ফালতু কথা বললে হয়ে যাবে। আরেকবার কোনো
ইডিয়ট।
বল।
আরে চোখের সামনে এতগুলো পেপার কত কত করে চিবি খেয়ে নিলি, ফের কোন আক্কেলে আবার গুনতে বলতেছি?
এইটা জ্বালানি, আমি যে ব্যালট পেপার খেয়ে যদি কোনো প্রমাণ দেখাতে পারবি নি।
ও ম্যাডাম, এ গোজো কি বলে?
আরে ও তো ঠিক কথাই বলেছে, কারণ ও তো ব্যালট পেপার গুলো সব খেয়ে নিয়েছে, ও তো ছিঁড়ে ফেলে দেয়নি, তাই তুমি সেগুলো গুড়িয়ে নিয়ে থানায় কেস করবে। তাই তোমারও কোনো কিছু করার নেই, আমারও কোনো কিছু করার নেই, আবার গণনা হবে।
মা গো, এর কি ওষুধ করে এনেছে?
No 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 no.
মা কালী মা, তুই থাকলে শেষবারের মতো আমার বউটাকে যেতে দে।
ঠিক আছে ঠিক আছে, ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও।
হ্যাঁ সায়নী লাগাও।
এখন ঘোষণা হলো গোজোবাবু 4টি ভোটে জিতে গেছে।
আই মাল বলছি, এই তোর মাল খাবে না কেন, বেরো। এই ছাগলে উঠাই, আমার ব্যাগ দিয়ে টানা মাল বার কর, দুটোর একদম ঘষি দেবো।
এই দেখ জ্বালানি, আমি জিতে গেছি, আমার কিচ্ছু করতে পারবি নি।
দম দম ফটাস ফটাস
তুই বুড়ি হাঁস আমি খোটা, হেরে ভূত হয়ে গেলিস।
পলিনের বাইরে তোর মাথা দেবো, পলিনের আমি তোর মাথা নেবো। দুম দুম ফটাস ফটাস, দুম দুম ফটাস ফটাস।
তুই হাস আমি, তুই হাস আমি, হেরে পুত হয়ে গেলি সব কিছু।
পোলিংয়ের বাইরে আমি তোর মাথা নেবো, পোলিংয়ের বাইরে আমি তোর মাথা নেবো। দুম দুম ফটাস ফটাস।
দেখো জ্বালানিদি, তুমি শুধু শুধু ঝামেলা করো না, যা হয়েছে তুমি মেনে নাও।
আহা রে খজরি, চোখের সামনে এতগুলো পেপার তুলে খেয়ে নিল, আর কোন আক্কেলে বলতি মেনে নেবে?
এই দেখ জ্বালানি, হেরে গেছি, এখানে বেশি গজিনি।
গণনায় গণনা ছিল বুঝতে পারিনি।
চুপ কর চুরুনি, আর মুখ নাড়িস নি।
স্যার মুখ সামলে কথা বলবে, আমি চুরুনি।
না গো শয়তানি, তুমি চুরুনি কেন? তুমি দেখিস।
এই একটা ফালতু কথা বলবি না, তুই কার মধ্যে এক খুশি তুই জানিস না ওটা আমার ছোট মাসি।
গণনায় গণনা ছিল বুঝতে পারিনি।
ওরে ও চুরুনি, আর মুখ নাড়িস নি।
ভেটকি মাছ খাবি, ভেটকি মাছ খাবি, তোর বেলুন ফাইটে দেব।
এই বেলুন ফাট দিবি মানে?
দাদা জ্বালানি জিতবে কি হারবে তারা এখন ঠিক নেই। গাড়িতে ডিজে বক্স বেঁধে বেলুনদের সাইজে এনেছে, ওই বেলুন এখন একটা একটা করে ফাটাবো।
দুম দুম ফটাস ফটাস।
তুমি শুধু শুধু আমার দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, সব দোষ এই গোজো।
নেকির কথা শোন, ওর নাকি দোষ দি। বাইরে বেরিয়ে আয়, তোর এমন জ্যান্ত চিবি খাবো, তোর একটা হাড় মাটি ফেলবো নি।
রে জ্বালানি, আমি জিতে গেছি, আমাদের কিচ্ছু করতে পারবি নি।
আমি কেস করবো, দেখো না হাইকোর্টেতে যাবো।
আর এবার আমি ফুলের মালা পরবো।
এই ফুলের মালা পরবি মানে?
ওরা তুই কেস করবি, কোটে কোটে ঘুরবি, আর আমি ফুলের মালা পরে পাড়ায় পাড়ায় বিজয় মিছিল করবো।
আমি কেস করবো, দেখো না হাইকোর্টেতে যাবো।
এবার আমি ফুলের মালা পরে।
বিড়ালে ভাগ্য শিখেছিল, বিড়ালে ভাগ্য শিখেছিল, নিজে নিল।
দুম দুম ফটাস ফটাস। এই ঝামালা উঠায়। এই গণনা আমি কিছুতে মানবো না। আমি আমার নির্দল পার্টির সকল সদস্যকে জানাবো, আবার পুলিশ এনে নতুন এজেন্ট এনে পুনরায় গণনা শুরু করব।
দেখো জ্বালানি দি,
সতী রে, আর কাপড় খুলে গোটা সকাল ভালো কাজ।
তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ, আমার কোনো দোষ নেই, যা হয়েছে তুমি মেনে নাও।
কথা শোন, ওর নাকি দোষ নেই, তুই বাইরে বেরিয়ে আয়, এই শোনেন তো জানতো আমি গেড়ে দেবো।
ও ম্যাডাম, তোমার নামে দই দিতে কিছু বলতে পারছো না? চুলের মুঠি ধরে ঘা কথা দাও না।
চিরুনি তল্লাশি আমি করবো, দেখো না।
ও ঠাংমা হালে পানি পাবি না।
এই দে পানি পাবো কি জল পাবো, তুই একবার পাড়ায় চ, তোকে বাস্তু ছাড়া করবো।
ওরে জ্বালানি, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না।
চিরুনি তল্লাশি আমি করবো, দেখো না।
ও ঠাকমা হালে পানি পাবি না।
সত্যেন বলে এবার তোরা, সত্যেন বলে এবার তোরা হবি কাটারা।
দুম দুম ফটাস ফটাস।
দেখ জ্বালানি, তুই অনেকক্ষণ ধরে গন্ডগোল করে ধান্দা করছিস।
মা কালী দিবি তো জ্যান্ত পুড়িয়ে দেবো আজকে।
এই গোজুদা, আরে মারামারি করো না, আরে জ্বালানি দিকে হচ্ছে কেটা, আরে তোমার থামো বলছি, আরে ঝামেলা করো না, আরে চুপ করো বলছি।
হ্যাঁ
কি হচ্ছে কেটা? সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো। একবার কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুটো না দুটো লাশ যদি পড়ে থাকে? একবার কি ভেবে দেখেছো সামান্য ভোট নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত মা তার সন্তানকে হারাবে। একবার কি ভেবে দেখেছো সামান্য এই ভোট নিয়ে তোমরা নিজের মধ্যে মারামারি করছো? তোমাদের এই গন্ডগোলের জন্য কত স্ত্রী তার স্বামীকে হারাবে। তাই আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, সামনে ভোট নিয়ে মারামারি করবে না, সামনে ভোট নিয়ে মারামারি করবে না, সামনে ভোট নিয়ে আর তোমরা নিজেদের মধ্যে মারামারি করবে না।
ম্যাডাম, দোষটা আমি করিনি, দোষটা করেছে গোজো। তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে ব্যালট পেপার চুরি করে খেয়ে জিতেছে। ওরে ভাই, তুই জিতেছিস, ক্ষমতা এসেছিস, ভালো হয়েছে। মানুষের সুবিধা অসুবিধা মানুষের পাশে থাকিস, মানুষের খারাপ সময় এলে মানুষের পাশে একটু এগিয়ে যাস। তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই।
ঠাকমা, আমি কথা দিলাম, আমি একা নয়, আজ থেকে আমরা দুজন মিলে মানুষের পাশে থাকবো, জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না, মানুষ হয়ে মানুষকে খুন করছে। একটা মানুষ যদি বিপদে পড়ে আর একটা মানুষ তখন হাসে, একটা মানুষের যদি না খাওয়া হয় আর একটা মানুষ খেতে দেয় না, আর একটা মানুষ খেতে দেয় না। এই তোমাদের কাছে একটা কথা বলবো, এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
কি সততা নিয়ে মোরা একসাথে করে যাব মোরা কাজ কাজ কাজ।
এসো ভাই আমরা সবাই প্রতিহিংসা ভুলে যাই।
সততা নিয়ে মোরা একসাথে।